গাড়িতে বসে বাইরে গিয়ে একটু ঠাকুর প্রণাম করে আসলাম। বোন তো বিছানাটা গুছিয়ে গেছে, কিন্তু বিছানার বেড কভারটা একটু টান টান করা হয়নি। তো ভাবলাম ঘরে আসি, এসে বেড কভারটা একটু টান টান করে তারপরে আবার বাইরে যাব। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে নটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে ঘরে এসে বেড কভারটা টান টান মোটামুটি করতে পেরেছি, পুরোটা করতে পারিনি। তো এইদিকে বোন তো বিছানাটা গুছিয়ে গেছে, কারণ ও আমার এই যে লাঠি দিয়ে বিছানা গোছায় না, সেই লাঠিটা একটু বানাতে হবে। তো ওই ঘরের বিছানা কমপ্লিট হয়ে গেছে গোছানো, এই ঘরের বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর বিছানা গোছানো থাকলে না দেখবে খুব ভালো লাগে। আর বোনের জন্য সংসারে কিছু কিছু জিনিস কেনা হচ্ছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আর কি। তো এইদিকে এসে দেখি বোন স্নান করে বেরিয়ে ভাই সোনার জন্য সব কিছু জোগাড় করছে আর কি। মানে মা রান্না বসিয়েছে, আর আজকে হচ্ছে ছানার বড়া দিয়ে ঝোল করবে। তো সেই জন্য দুধটা যা এসেছিলো সকালে সেটা পুরোটা ছানা করেছে, করে কিছুটা ভাই সোনার জন্য রেখেও দিয়েছে, আর কিছুটা তোমার হচ্ছে ও হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছে ছানাটা। তাহলে না যে তোমার গোল গোল করে তৈরি করবে সেটা না খুব সুন্দর হয়। আর যদি এই ম্যাশটা না করা যায়, মানে একটু না মাখা যায়, তাহলে এই যে দেখো একটার সাথে আর একটা একদম পুরো গোল হয়ে যাচ্ছে আর কি। আর যদি ওরকমই থাকতো, মানে ছানাটা না মাখা হতো, তাহলে পুরো ঝুরঝুরে টাইপের হয়ে যায়। তো সেই জন্য বোন মাখিয়ে নিয়ে কিছুটা টাইম তারপরে যে ছোটো ছোটো করে লিচি কেটে নিচ্ছে আর কি, কেটে রেখে দিচ্ছে। তারপরে এটাকে গোল করে চাকতির মতো করবে। তো তোমরা তো দেখেইছো। তো আজকে এটা করবে। অনেক দিন মনে হচ্ছিলো যে এই রান্নাটা অনেক দিন হলো করা হয় না, তো আজকে এটা করা যাক আর কি। তো সেই জন্য হচ্ছে বোন এগুলো করে দিচ্ছে, কারণ এটা করতে তো সময় লাগবে। মা ওইদিকে রান্না করছে। তো কি কি রান্না হচ্ছে তোমাদের সবই দেখাবো। তো এই যে বোনের দেখো লিচি কাটা কমপ্লিট হয়ে গেল। তো এবার হাতে নিয়ে এক হাত দিয়েই ও এইভাবে গোল করছে, করে তারপরে যে থালাতে রেখে এইভাবে একটু গোল করে নিয়ে চাটকির মতো বানিয়ে নিল, নিয়ে এখন রেখে দেবে। তো এরকম করে সবগুলো করে নেবে আর কি। করে নিয়ে তারপরে দেখো আজকে না মানে প্রতিদিন তোমার হচ্ছে ডাল বেটে করে, তো আজকে না ভাবলো যে একটু বেসন দিয়ে আর কি করবে, তো সেই জন্যই। তো এইদিকের বোনের সবগুলো লেচি গোল করে চাটকি বানানো কমপ্লিট হয়ে গেছে, তো এটা রেখে দেবে। আর ওইদিকে দেখো হচ্ছে তোমার বেসনটা একটু ঢেলে নিচ্ছে থালাতে। তো এতটা তো লাগবে না, অল্পই লাগবে, যেহেতু অল্পই আমাদের রান্নাবান্না, তো সেই জন্য আবার অন্যদিন অন্য কিছু বানিয়ে খাওয়া যাবে। তো সেটা আবার বোন রেখে দিল, এটা পরে ঢেলে রাখবে, কারণ এখন সময় নেই, মা রান্না করছে, বোনও এদিকে এটা একটু ফেটিয়ে দিবে। তো ওই যে জল দিয়ে এভাবে একটু ফেটিয়ে নিচ্ছে, তাহলে না খুব সুন্দর ফুলবে আর একটু মুচমুচে হবে। এটার মধ্যে না একটু চালের গুঁড়ো দেবে আর কি, চালের গুঁড়ো দিলে না মুচমুচে ভাবটা আসে। কিন্তু ওইদিকে তোমার হচ্ছে ছানার মধ্যে কিন্তু একটু চালের গুঁড়ো দিয়েছে, তাহলে না ভীষণ একটু মানে এমনি যদি ছানা দিয়ে করো না একটু দেখবে খুব নরম হয়, আর যদি একটু অল্প এই ছোটো চামচের এক চামচ হলেও হবে, যদি তোমার মানে চালের গুঁড়োই দেওয়া যায় তাহলে ভীষণ ভালো হয়, মানে পুরো একদম সুন্দর হয় আর কি। তো বোন এইদিকে হচ্ছে বেসনটা এইভাবে একটু ফেটিয়ে দিচ্ছে, আর এগুলো জোগাড় করে দিয়ে বোন চলে গেছে ঠাকুর ঘরে। তো এইদিকে মা দেখো পোস্ত এনেছিলো এর আগে, তো সেদিন একটু বড়া করেছিল আর বাকিটা রেখেই দিয়েছিল অল্প করে। তো মা হচ্ছে ঝিঙে পোস্ত করছে, আর ওইদিকে আলুটা সেদ্ধ করছে, আলু পটল দিয়ে ছানার বড়া দিয়ে ঝোল করবে। আর এই যে দেখো অনেক দিন পর আজকে টমেটোর চাটনি করেছে, তোমার হচ্ছে কিশমিশ দিয়েছে, কিশমিশটা একটু ঘরে ছিল তাই দিয়েছে আর কি। তো চাটনির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো, তাই না? আর ভীষণ ভালোও লাগে জানো তো। তো এইদিকে ঝিঙে পোস্তটাও হয়ে গেছে, মা নামিয়ে দিল। তো এই দুটো রান্না হয়েছে। আর এখন করবে ওই যে আলু পটল দিয়ে ছানার বড়া দিয়ে ঝোল। তো ওই যে মশলা দিয়ে দিয়েছে, দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে তোমার জল ঢেলে দিল। আর হচ্ছে তোমার এই আলু পটল দিয়ে করলো কেন, কারণ যেহেতু পটল ছিল ঘরে, আর গরমের দিন ঘরে থাকলেও তো এমনিতেই নষ্ট হয়ে যায়, তো মা ভাবলো তাহলে আলু পটল দিয়েই করা যাক। তো এদিকে বোন যে ছানার মানে চাটকিগুলো করে দিয়ে গেছিলো সেগুলো সেটা বেসনে দিয়ে এপিট ওপিট করে তোমার এপিট ওপিট মাখিয়ে নিয়ে তারপরে তেলে ছেড়ে দিচ্ছে আর কি। আর আজকে কি তোমরা কেউ লক্ষ্য করেছো ছানার এটার মধ্যে না মা হলুদ দেয়নি। মা ভাবলো যে কয়েকবার হলুদ দিয়ে করেছি, আজকে হলুদ ছাড়াই করা যাক, দেখি তো কেমন লাগে। কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল গো, খুবই ভালো লেগেছিলো। আর তোমার হচ্ছে যে কয়েকটা দিবে আর কয়েকটা পরে ভাজবে, কারণ একবারে তো হবে না, তো সেই জন্য দুইবারে করবে আর কি। আর এই রান্নাটা না নিরামিষের দিনে একটা খুব ভালো একটা খাবার কিন্তু, জানো তো। তো এটা খেতে আমিও যেমন ভালোবাসি, আবার মাও ভাবে যে এক এক দিন এক এক রকম রান্না করলে তাহলে খেতেও ভালো লাগবে। তো সেই জন্যই এই রান্নাটা আজকে করলো। তো অনেক দিন থেকেই ভেবেছিল যে করবে করবে, কিন্তু হয়ে ওঠে না, জানো তো। তো মাকে বললাম থাক মা, আজকে করো, কারণ আজকে এই খাবারটা করলে ভালো লাগবে আর কি সবারই। তো সেই জন্যই মা এগুলো উল্টে পাল্টে ভালো করে বাদামি রং করে ভেজে নিচ্ছে, নিয়ে তারপরে ওই যে আলু পটলের যে ঝোলটা করেছে ওটার মধ্যেই দিয়ে দেবে। আর জানো তো কালকে না মাসি এসেছিলো, মাসি তো রথের দিনই আসার কথা ছিল, কিন্তু মা মাসিদের ওইখানে না নিমন্ত্রণ ছিল জন্য আসতে পারেনি। তো তোমার হচ্ছে কালকে এসেছিলো, মাসির সাথে অনেকটা সময় গল্প করেছি, ভীষণ ভালো লাগছিলো আর কি। তারপরে এদিকে রান্না বান্না করে বোনকে ভাই সোনার জন্য ভোগ বেড়ে দিয়ে এসেছে, বোন ওইদিকে পুজো দিচ্ছে, আর এদিকে আমরা সকালকার ব্রেকফাস্ট করছি। আমাদের এত দেরি হয়ে যায়।
খাওয়া দাওয়া করে বারান্দায় এসেছি, জল কমে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই, কারণ ভীষণ ভালো লাগছে। জলটা ছিল, ভীষণ মনটা খারাপ ছিল। তো চলো।
ভীষণ খুশি খুশি লাগছে। এই যে জল নেই আমাদের দুয়ারের সামনে তো এক ফোঁটাও নেই, শুধু রাস্তাটা ভেজা আছে। আর ওই যে ওই কর্নাটা দেখো, ওই কর্নাটা আছে, তো এটাও সারাদিনে নেমে যাবে আর কি। তো একটা আনন্দেরই বিষয়, তাই না? ভীষণ একটা কয়েকটা দিন টেনশনে ছিলাম, তো আজকে যাক টেনশনটা মুক্ত হলো, মানে বন্দি জীবনটা মুক্ত হলো। কারণ হচ্ছে কি বলো তো, জল থাকলে বাইরে বেরোনো যায় না, রাস্তাটা শুকোলে একটু বাইরে তো বেরোতে পারবো। তো এদিকে জলটাও মানে আর অল্পই আছে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, খুব খিদা পেয়েছে গো, তো একটু খাওয়া দাওয়া করবো। তো মা বললো একটুখানি তোমার ব্যাটার বেঁচে গেছে, তাহলে কয়েকটা পোস্তর বড়া করি, মানে অল্প অল্প করে তোমার পোস্তর মধ্যে না ওই যে ঝিঙে পোস্তটা যে করেছে না, ওর মধ্যে একটু জিরে আদা বাটাও কিন্তু দিয়েছে, কারণ অল্প করেই দিয়েছে আর কি পোস্তটা। আর তারপরে কিছুটা পোস্ত এই যে বড়াতে দিয়েছে। আর এই পোস্তর বড়াটা খেতে না সবাই খুব ভালোবাসে, বাবা, আমি, বোন, মা। তো দেখো বড়াটা ভাজা হয়ে গেছে, তো লাল লাল করে ভেজে নিয়েছে, আর আমাকে খেতেও দিয়ে দিয়েছে। টমেটোর চাটনি, পোস্ত দিয়ে ঝিঙে, আর হচ্ছে পোস্তর বড়া, আর তার সঙ্গে ছানার বড়া। তো আমার প্রত্যেকটা খাবারই খুব ফেভারিট, খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে মা বললো, বাবা তোমাকে এখন স্নানে দিয়ে আসবো, তুমি একটু কিছুক্ষণ শুয়ে রেস্ট নাও। তো ওই জন্য আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছি আর আমি স্নানে যাব। তো গোটা মেঝেটা জল পড়বে গাড়ি থেকে, তো সেই জন্য মা মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, কারণ সকালবেলা ঝাড়ু দিয়ে মুছেছিল, তারপরে সবাই মানে খাওয়া দাওয়া তারপরে চলাফেরা হয়, তো আর জানলার পাশে তারপরে দরজার পাশে তো ঘর তোমরা তো জানোই।
বোন এখনই আসলো, এসে দুই বোন একটু বসে আছি, গল্প করলাম বা
সারাদিনের সুখ দুঃখের গল্প আমরা এখন বিকেলবেলা থেকে রাত্রিবেলা অবধি করি।
হ্যাঁ করি। তো ও আসলো, এখনও মানে ফ্রেশ হয়নি, ফ্রেশ হবে। তো বাবা মা সবাই মিলে বসে একটু গল্প সল্প করছি, বাবা দোকানে চলে যাবে, তো ও ফ্রেশ হবে। আর একটু আমি বারান্দায় গিয়েছিলাম, বারান্দা থেকে মানে বোন আসলো জন্যই আমি হচ্ছে বাড়িতে আসলাম, যে বোনের সাথে কথা বলি, তো সেই জন্যই আর কি। তো
এদিকে বাবা চলে গেল দোকানে, আর আমরা একটু রেস্ট নিব, কারণ এখন তো সেরকম কাজ নেই। আর এদিকে মা চুল বেঁধে নিচ্ছে রাত্রের জন্য আর কি, মা চুল বেঁধে নিচ্ছে আর আমি একটু রেস্টই নিচ্ছি, আর মায়ের সঙ্গে একটু গল্পও করছিলাম। আর যা গরম পড়েছে, মা গিয়েছিল ছাদে গাছে জল দিতে, পুরো একদম ঘেমে গেছে। আর এত মানে গরমে কাজ করলে মনে হয় কি গরম আরও বেশিই লাগে। আর সন্ধ্যাবেলা আজকে একদম নতুনত্ব টিফিন, সেটা হচ্ছে মাখা খই আর কি। মাখা খই বলতে গুড় দিয়ে, আমরা এটাকে মুরকিও বলি, তোমরা কি বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তিনজনের জন্য তিন কাপ চা, তো সেরকম খিদে ছিল না, তো মাকে বললাম মুড়ি আর একটু মুরকি আর একটু বিস্কিট এক বাটিতে নিয়ে এসো, সবাই একসঙ্গে খেয়ে নিব।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে কয়েকদিন আগেই বললাম যে কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাবো দেখাবো, ওই যে জলের জন্য আর সেটা হয়নি। তো আজকে ফাইনালি তোমাদেরকে দেখাতে বসে গেছি। তো আজকের সন্ধ্যাবেলা টিফিনটা একটু অন্যরকম হলো, মাখা খই, মানে আমরা মুরকি বলি আর কি, ওই যে পুজোতে করা হয়েছিল। তো ভাবলাম আজকে এটা দিয়েই একটু, প্রতিদিন তো চিড়ে দিয়ে মুড়ি দিয়ে হচ্ছে চা খাই, তো আজকে ভাবলাম একটু অন্যরকমই করি। তো সবাই মিলে খেলাম, বেশ ভালোই লাগলো। আর জলের জন্য ভীষণ একটা টেনশনে ছিলাম। তো আমার কিছু বন্ধু জিজ্ঞাসা করেছো যে এই জলটা এলো কোথা থেকে, এই জলটা নদী থেকে এসেছিলো, বুঝলে তো। আর উপরে বৃষ্টিটা ছিল না জন্যই অনেকটা চিন্তা মুক্ত ছিলাম, কারণ হচ্ছে যদি ওপরের বৃষ্টিটা থাকতো তাহলে ঘরে জল চলে আসতোই, কারণ যেভাবে জল বাড়ছিল আর কি, যেহেতু উপরের বৃষ্টিটা বন্ধ ছিল জন্য জলটা আবার কমেও গেল। তো সকালে দেখেছিল ওই রাস্তার ওই সাইডটা তোমার জল ছিল, তো এই বেলাটা পুরো জল নেমে গেছে, পুরো রাস্তা মানে একদম শুকিয়ে গেছে, মনে হচ্ছিলো না যে জল এসেছিলো আর কি। আর এই জলটার জন্য জানো ঘরে থাকা যাচ্ছিলো না, কেমন জানি একটা প্রচণ্ড মানে গন্ধ বেরোচ্ছিলো আর কি, আবদ্ধ জল তো সেই জন্যই। আর তোমার হচ্ছে মেলা থেকে বাবা আমাকে জিনিস এনে দিয়েছে। আর আমার বোনের জন্য বিশেষ করে এই জিনিসগুলো আমার কেনা আর কি। কারণ দেখো আমাদের বাড়িতে সেরকম কিন্তু লোকজন আসে না, কিন্তু আমার বোনের যেহেতু সম্বন্ধ আসছে সেহেতু এই জিনিসগুলো না কিনলেই সত্যি হতো না। তো বিশেষ করে আমার বোনের জন্য এই জিনিসগুলো কেনা হয়েছে। তো চলো আজকে সব কিছু তোমাদেরকে একটু দেখিয়ে নিই। প্রথমে দেখাই আমার বাবা আমাকে মেলা থেকে কত সুন্দর একটা জিনিস এনে দিয়েছে। তো চলো এই যে দেখো সেই জিনিসটা, এটা আমাকে বাবা মেলা থেকে এনে দিয়েছে। এই জিনিসটা এক আপেল কি জানি না, কিন্তু এটা আপেলের মতনই দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। এই যে দেখো কত সুন্দর জিনিসটা দেখতে, এই যে আমার তো ভীষণ পছন্দ হয়েছে আর কি এই জিনিসটা। এটা আমি রেখে দিয়েছি সাজিয়ে আর কি, সবসময় যেন দেখতে পারি আর কি। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমার তো ভীষণ খুশি, বাবা আমাকে যাই এনে দেয় না কেন তাই খুশি। আসলে কি বলতো, মেলাতে তো অনেক জিনিস উঠেছিল, কিছু নিতে পারিনি, তো সেই জন্য বাবারও একটা খারাপ তো লাগেই তাই না। তো সেই জন্য বাবা রাত্রে আসার সময় এসে বলছে দেখ তোর জন্য কী নিয়ে এসেছি। তো আমি দেখে তো যেটাই নিয়ে আসুক না কেন আমি ভীষণ খুশি হই আর কি। তো আমার ভীষণ ভালো লাগছে, একটা ভালো লাগার জিনিসই এনে দিয়েছে আর কি। তো সেটা এই জায়গাটাতে রাখি, ভীষণ ভালো লাগে দেখ, সবসময় দেখা যায়। আর আজকে সকালবেলায় বোনের জন্য এই ক্লিপগুলো নিয়েছি, কারণ বোন বাইরে যায় তো লাগে আর কি এই ক্লিপগুলো, তো ছিল না, তো সেইটা নিয়ে নিয়ে এসেছে। আর একটা টিপ নিয়ে এসেছিলাম ছোটো ছোটো, কিন্তু সেই সেই ছোটো টিপটা ছিল না, তো ওই বড় টিপটাই এনে দিয়েছে। এটা কী করবো, এনেছে আবার ঘুরিয়ে দিব, সে বৌদিটা বাড়িতে এসে দিয়ে গেছে। যেহেতু জল ছিল তো সকাল দিকটাও একটু হালকা হালকা ছিল, তো সেজন্য বাড়িতে এসে বৌদিটা দিয়ে গেছে। বৌদিটা ভীষণ ভালো আর কি, তো সেই জন্যই এটা নিয়েছি। আর বোনের জন্য যে জিনিসটা কেনা হয়েছে, দাঁড়াও তোমাদের বোনের জন্যই যে জিনিসগুলো নিয়ে আসা হয়েছে, তো চলো সেটা এখন তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি। কারণ এটা যবে নিয়েছি তবে থেকে আজকে এটা কালকে সেটা, তারপরে মেলা গেল, এই এই করে দেখানোই হয়নি। তো যেহেতু এটা মানে নিয়েছি আর তোমাদের না দেখালে আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য তো চলো কথা মানে না বাড়িয়ে আগে দেখিয়ে নিই জিনিসগুলো। সেই জিনিসটা হচ্ছে এটা ফাইনালি প্লেট। এই যে দেখো পিছনটা এরকম, আর এই যে সাইডটা এই যে দেখো একটু তোমার হচ্ছে একটু খাঁচকাটা খাঁচকাটা টাইপের আছে, এই যে দেখো। আর কালারটাও কালার কম্বিনেশনটাও খুব ভালো, সবুজ আর কি সুন্দর একটু ফুল করা আর কি, ভীষণ ভালো লাগছে আর কি। তো এরকম ছটা নিয়েছি, এই যে দেখো ছটা, এই যে তারপরে এই যে, তারপরে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো ছটা প্লেট, কেমন লাগছে তোমরা জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এখানে তোমার মিষ্টি সাজিয়ে দিলেও ভালো লাগবে, আবার তোমার হচ্ছে চায়ের কাপও দেওয়া যাবে, বিস্কিটও দেওয়া যাবে। তো ভীষণই একটা দরকারি জিনিস আর কি, যেটা আমাদের ছিল না, যেটা আমাদের ছিল না। দেখো আমার দু একজন বন্ধু বলেছো নর্মাল এই জিনিসগুলো নেই। তো দেখো সবার সংসারে সব জিনিস থাকে না, ধীরে ধীরে নিতে হয়। কারণ যেহেতু বোনকে এতদিন দেখতে আসার কোনো কথা উঠেছিল না, যেহেতু এতজন একসাথে কোনোদিন আমাদের বাড়িতে আসেনি। ওই আমাদের বাড়িতে আসলে কি মাসি কিংবা মামা, মামার বাড়ি থেকে মামা কিংবা মামি এগুলো আর কি, দাদা বোন এরকমই আর কি। তো এরা তো আর সবাই একসাথে আসে না। মামা মামি অনেক সময় ঘুরে যায়, অনেক সময় বোনরা ঘুরে যায়, কিংবা দিদিরা ঘুরে যায়, দাদারা ঘুরে যায়, এরকম একজন দুজন তিনজন করে আসে। তো ছজন তো আর আসে না, একমাত্র দেখতে আসলেই ছজন সাতজন একসাথে আসে আর কি। তো এবার যখন ছিল না তখন মানে নিজেদেরও খারাপ লেগেছে ওইভাবে কাউকে দিতে, কিন্তু কিছু করার নেই, বাধ্য হয়ে আমাদেরকে দিতে হয়েছে। তো সেই জন্য প্লেটটা, কাপটা তো কিনেইছি, তোমরা দেখেইছো কাপটা আমরা কিনেছি। তো এখন প্লেটটাও হয়ে গেল, ভীষণ ভালো লাগলো। একমাত্র বোনের জন্য, কারণ বোনের জন্য কেন বলছি, কারণ বোনকেই তো দেখতে আসে না, আর বোনের জন্য এই জিনিসগুলো কিনলে অন্তত সবার কাছে মানে সবাইকে দিতে পারবো, ভালো লাগবে আর কি, নিজেদের মানে নিজেদেরকে ভালো লাগবে। তো সেই জন্যই এই জিনিসটা নেওয়ার খুব দরকারি জিনিসই আর কি নেওয়া হয়েছে। আর ধীরে ধীরে আরও টুকটাক এটা ওটা একবারে তো সম্ভব না, ধীরে ধীরে সবই নিবো আর কি। তো ওই জন্য ভাবলাম যে না তোমাদের একটু দেখিয়ে নিই। আর কালারটা কেমন হয়েছে আবার বলছি জানিও কিন্তু, ঠিক আছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। অন্য কালার ছিল কিন্তু অন্য কালারের থেকে না এই কালারটাই বেশি ভালো লাগছিলো আর কি। তারপরে তোমার হচ্ছে গ্লাস ছিল, মানে দেখলেই শরবত খাওয়ার তো গ্লাস আমরা নিয়েইছি। তো এরপরে আসলে আরও দুটো নিতে হবে, চারটে নিয়েছি আর দুটো নিলে ছটা হয়ে যাবে, মানে সব কিছুই ছটা ছটা করে আর কি নিয়ে রাখছি, কারণ দেখতে আসলে ছজনই বেশি আসে আর কি, তো সেই জন্যই। তো তোমাদের দেখিয়ে না ভীষণ ভালো লাগছে। আর ভীষণ আজকে গরম পড়েছে, এই কয়েকটা দিন বৃষ্টি নেই, আজকে সকালবেলা দুই এক ফোঁটা হয়েছে, কিন্তু তবু গরমটা ভীষণ পড়েছে। তো কি করব, এই ফ্যান বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.